আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বুধবার ছাব্বিশ শাহবান চোদ্দশত ছেচল্লিশ হিজড়ি তেরো ফাল্গুন চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু পাঁচটা আট মিনিট শেষ ছয়টা বাইশ মিনিট জুহরের ওয়াক শুরু বারোটা বারো মিনিট শেষ চারটা একুশ মিনিট আসলের ওয়াক শুরু চারটা বাইশ মিনিট শেষ পাঁচটা উনষাট মিনিট বাগরিবের ওয়াক শুরু ছয়টা তিন মিনিট শেষ সাতটা চোদ্দ মিনিট ঈশা শুরু চারটা পনেরো মিনিট শেষ পাঁচটা তিন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় ছয়টা তেইশ মিনিট থেকে ছয়টা আটত্রিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা চার মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত সূর্যাস্ত পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে ছয়টা পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ্দায় রেশ সময় পাঁচটা তিন মিনিট ইশরাক বোর ছয়টা উনচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পাঁচ মিনিট চার বুড় ছয়টা উনচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা পাঁচ মিনিট এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ আমাদের সবাইকে খায়ার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের নিজেকে বরফ দান করুন আমাদের ক্ষমা করে দিন